হ্যালো, अस्सलाम वालेकुम, खुशामदीद। Syed Raqeeba ki Duniya में आप सबका स्वागत है। আজকে আমি ফার্স্ট টাইম বাংলাতে ভিডিও বানাচ্ছি, প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আর যিনারা আমার চ্যানেলকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ বেল প্রেসের সঙ্গে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা ফুল ওয়াচ করুন, লাইক করুন আর সুন্দর একটা কমেন্ট করুন, যাতে আমি আগে বাংলা ভিডিও বানাবার আরও আগ্রহী হই আর আরও বেশি বেশি করে ভিডিও বানাতে পারি আর ভালো ভালো আপডেট দিতে পারি। তো আজকে আমি এসেছি হেলথ আপডেট নিয়ে। তো নাম্বার ওয়ান, যদি আপনি শারীরিক দিক থেকে রোগা হন তবে নারকেল খান, তাতে শরীর মোটা হয়। প্রতিদিন দুইবার পাঁচশো গ্রাম করে মোট একশো গ্রাম নারকেল খান। টিপস নাম্বার দুই, খাবার সংরক্ষণ করা হয় বলেই সবার বাড়িতে ফ্রিজ সপ্তাহে একবার করে পরিষ্কার করা উচিত, কারণ ফ্রিজের পরিবেশ নোংরা হলেই সংরক্ষিত খাবার অস্বাস্থ্যকর হয়ে পড়ে। তাই সাপ্তাহিক বাজার করার আগের দিন ফ্রিজ পরিষ্কার করে ফেলুন। টিপস নাম্বার থ্রি, যারা ওজন কমাতে গিয়ে খাবার বন্ধ করে দেন তাদের দেহে বিভিন্ন জৈব উপাদানের ঘাটতি দেখা দেয়। নির্দিষ্ট কোনো খাবার এড়িয়ে গেলে ওই খাবারের উপাদান থেকে বঞ্চিত হয় শরীর। টিপস নাম্বার ফোর, সকালে খালি পেটে ডাবের জল পানের অনেক উপকারিতা।
ডাবের জলেতে থাকা লরিক অ্যাসিড যা আপনার হজমে সাহায্য করে এবং ওজন কমায়।
টিপস নাম্বার ফোর, সকালে খালি পেটে ডাবের জল পানে অনেক উপকারিতা। ডাবের জলেতে থাকা লরিক অ্যাসিড যা আপনার হজমে সাহায্য করে এবং ওজন কমায়।
টিপস নাম্বার ফাইভ, প্রতিদিন নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে মুখের ভেতরে উপস্থিত ব্যাকটেরিয়াগুলো
টিপস নাম্বার ফাইভ, প্রতিদিন নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে।
মরতে শুরু হয়, ফলে মুখের সুগন্ধ সরি মুখের দুর্গন্ধ দূর হয়। নাম্বার সিক্স, যদি বালিশ না নিয়ে শোয়া হয় তবে ব্লাড সার্কুলেশন ভালো হয়, কোমর কাজ ও গলার ব্যথা অনেকটা উপশম হয়। টিপস নাম্বার সেভেন, চায়েতে তুলসী পাতা দিয়ে পান করলে আপনার সুগার লেভেল কন্ট্রোলে আসবে, কিন্তু এই চায়েতে দুধ মেশানো উচিত নয়। Tips number eight, eighty percent মহিলারা কান্নার মাধ্যমে নিজেদের দুঃখ দূর করতে পারে, তবে মাত্র চব্বিশ পার্সেন্ট মহিলারা এমনটা করতে পারে না। টিপস নাম্বার নাইন, দাঁতের ব্যথা থাকলে মুখে গোলমরিচ রাখতে পারেন। ব্যথা নিরাময় করতে গেলে গোলমরিচ সাহায্য করে। গোলমরিচ ভেজানো জল দিয়ে কুলকুচি করলে মুখের ব্যাকটেরিয়া দূর হয়। টিপস নাম্বার টেন, পাঁচটি খেজুর গরম করে তাতে পাঁচ গ্রাম মেথি দিয়ে পান করুন, যার ফলস্বরূপ কোমরের ব্যথা উপশম হবে। টিপস নাম্বার ইলেভেন, ফ্রুট জুসে সুগারের পরিমাণ বেশি থাকে, তাই জুস খাওয়ার পরিবর্তে গোটা ফল খান, তাতে বেশি উপকার পাওয়া যায়। টিপস নাম্বার টুয়েলভ, হজমের সমস্যা দূর করার জন্য প্রতিদিন তরমুজ খান। টিপস নাম্বার থার্টিন, তরমুজ জলের পরিমাপ বেশি, তাই এটি ওজন কমানোর জন্য কার্যকরী।
Tips number fourteen, কারি পাতা আমাদের চোখের জন্য খুব উপকারী। এতে ভিটামিন এ, মিনারেল এবং খনিজ উপাদান থাকে, যাতে দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। Tips number fifteen, fair and glowing স্কিনের জন্য অর্ধেক পাকা টমেটোর ওপর চিনি দিয়ে মুখের ওপর পাঁচ থেকে ছয় বার স্ক্রাব করুন, তারপর ওয়াশ করে নিন। টিপস নাম্বার সিক্সটিন, বদহজমের সমস্যা দূর করতে এক মুঠো ধনের বীজ সারা রাত জলে ভিজিয়ে রেখে দিন। পরের দিন সকালে খালি পেটে জলটা ছেঁকে পান করুন। ভালো ফল পেতে নিয়মিত পান করুন। টিপস নাম্বার সেভেন্টিন, শশায় থাকা খনিজ নখ এবং চুলকে সতেজ বানায় ও শক্তিশালী করে তোলে।
টিপস নাম্বার এইটিন, প্রতিদিন একটু করে আদা খেলে গ্যাস অম্বলের সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। টিপস নাম্বার নাইনটিন, ব্রণ কমানোর জন্য কাঁচা হলুদ বাটা, নিম পাতা বাটা, পাতি লেবুর রস আর শশার রস একসঙ্গে মিলিয়ে মুখে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট বাদ ধুয়ে ফেলুন। ভালো ফল পাওয়ার জন্য সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। টিপস নাম্বার টোয়েন্টি, সকালে খালি পেটে কাঁচা হলুদ চিবিয়ে খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, তার সঙ্গে হজম ক্ষমতাও বৃদ্ধি পায়।